শেখ হাসিনার পতন ও দেশত্যাগের পর বাংলাদেশের মুসলিম জনতার ভারত বিদ্বেষ ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে এবং এতটাই বেড়ে গিয়েছে তারা অনলাইনে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে। আমি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের কোনো গোষ্ঠীকে এভাবে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে দেখিনি এবং এদের কথাবার্তা শুধু উস্কানিমূলক না, এদের কথাবার্তা হচ্ছে আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ভারত দখল করে নেব এবং ফেসবুকে তাদের হুমকি ধামকি, তাদের উগ্রতা, তাদের পোস্ট, তারা প্রকাশ্যে বলছে, কোনো ধরনের লজ্জা নেই, কোনো ধরনের বাধা নেই, যার যা মনে আসছে তাই বলে যাচ্ছে। আজকে আপনাদেরকে যেই প্রমাণগুলো দেখাবো সেগুলো দেখার পর আপনারা ভাবতে বাধ্য হবেন, এমনকি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের যেই উপদেষ্টা মণ্ডলী রয়েছে তাদেরকেও ভাবা দরকার। আমরা যদি এইভাবে, এই মনোভাব নিয়ে, এই নীতিতে, এই পররাষ্ট্র নীতিতে, পররাষ্ট্র প্রোটোকলে দেশ চালাতে যাই বা দেশকে এগিয়ে নিতে যাই, তাহলে বাংলাদেশ সরাসরি একটি জঙ্গি দেশ হিসেবে পরিচিত হবে। এবং বাংলাদেশের তিন দিকে যেহেতু ভারত অবস্থিত এবং একদিকে বঙ্গোপসাগর অবস্থিত, সেই ক্ষেত্রে ভারতের সাথে আমাদের যদি যুদ্ধ ঘোষণা করা হয়, আমরা যদি একদিন দুই দিনের মধ্যেই একটি উপমহাদেশ, যেটি মহাদেশ থেকে একটু ছোট, আর বাংলাদেশ তো সেই তুলনায় খুবই নগণ্য একটি দেশ, খুবই তুচ্ছ একটি দেশ, এবং জনসংখ্যা কোথায় প্রায় দেড়শো কোটি আর কোথায় এখানে ধরুন বিশ কোটি, সেটাও প্রায় সাড়ে সাত গুণ বেশি। তো এই বিশাল একটা দেশের সাথে যাদের অর্থনীতি, যাদের যুদ্ধনীতি, যাদের প্রযুক্তি, যাদের সেনাবাহিনী সব কিছুই আমাদের চেয়ে অনেক বেশি। এমনকি ভারত হচ্ছে পারমাণবিক শক্তিধর একটি দেশ, যে দেশকে চীন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, অস্ট্রেলিয়া সকলে সমঝে চলে। সেই দেশের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের, যে মুহূর্তে বাংলাদেশের মাটি, পায়ের নিচে মাটি নেই, পুরো দেশ বন্যা বিধ্বস্ত, এই সময় আমরা দেশকে বাদ দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত দখল করব বা ভারতকে ডুবিয়ে মারব, ভারতকে যে কোনো মূল্যে বাংলাদেশের অধীনে নিয়ে আসতে হবে, এই ধরনের স্বপ্ন, এই ধরনের কল্পনা আমরা যখন করি তখন পুরো জাতির যে বুদ্ধিমত্তা, পুরো জাতির যে দূরদর্শিতা, সব কিছুর উপর একটা বিশাল প্রশ্নবোধক চলে আসে। এই মুসলিমের নাম সাইফুল ইসলাম, তাকে উনত্রিশ হাজার ফেসবুক ইউজার ফলো করে এবং এর প্রোফাইলে আমি যখন গিয়েছি তার পোস্টগুলো দেখতে পেলাম, আমি কিছুক্ষণের জন্য আসলে বোধ শক্তি হারিয়ে ফেলেছি যে এটা কোন ধরনের আচরণ, এইভাবে সরাসরি একটি দেশকে ডুবিয়ে মারবে এবং একটি দেশকে এবং একটি দেশের প্রতিটা মানুষকে হত্যা হুমকি দিবে। এটা কিভাবে একটি স্বাধীন দেশের একটি স্বাধীন দেশের নাগরিক, হোক সে মুসলিম, হোক সে হিন্দু, হোক সে অন্য যে কোনো ধর্মের, কিন্তু এভাবে হুমকি দেয়াটা সরাসরি অপরাধের পর্যায়ে পড়ে। সে তার পোস্টে কি শেয়ার করছে, কি লিখছে একটু দেখুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই ভারতকে ডুবিয়ে মারা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হুঁশিয়ারি। আবার সে বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল ফারাক্কা বাঁধ বন্ধ না করলে যুদ্ধ করতে প্রস্তুত থাকুন। আমি ঠিক জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় এ কথা বলেছে যে ইনশাল্লাহ খুব শীঘ্রই ভারতকে ডুবিয়ে মারা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হুঁশিয়ারি। এই ক্ষেত্রে দুটো অপরাধ হয়েছে, একটি হচ্ছে প্রধান উপদেষ্টার নামে মিথ্যা তথ্য ছড়ানো এবং পার্শ্ববর্তী দেশকে সরাসরি সন্ত্রাসী এবং মৃত্যু হুমকি দেয়া, যেটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই এ ধরনের বক্তব্য দেননি, এ ধরনের বক্তব্য দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে তার নাম এবং তার ছবি ব্যবহার করে যে বক্তব্য দেয়া হচ্ছে ভারতের সকল মানুষকে ডুবিয়ে মারা হবে, এবং এই কথাগুলো যখন ভারতের লোকজন দেখছে, শুনছে বা শুনবে, তখন তাদের প্রতিক্রিয়া কি হবে? এবং আমার তো মনে হচ্ছে না যে সরকারকে যুদ্ধ করতে হবে, বাংলাদেশের জনগণই হয়তো যুদ্ধে জড়িয়ে পড়বে সরকারের ঘোষণা করার আগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের নরেন্দ্র মোদীকে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ফারাক্কা বাঁধ বন্ধ না করলে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এই কথা বলার পাঁচ ঘন্টা হয়নি, ইতোমধ্যে ফারাক্কার বাঁধ বন্ধ করা শুরু করেছে ভারত। অর্থাৎ সাইফুল ইসলাম সাহেব একটা পোস্ট করে জানিয়ে দেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোদীকে কল দিয়ে বলেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে ফারাক্কা বাঁধ বন্ধ করতে হবে, না হলে আপনি যুদ্ধ করবেন আমার সাথে।
এবং এই কথা শুনে ভারত এতটাই ভয় পেয়েছে সে ফারাক্কাবাদ বন্ধ করে দিয়েছে। ফারাক্কাবাদ আদৌ খোলাই হয়নি, বন্ধ করার প্রশ্নই আসে না। আর মোদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কল দিয়েছে, এই কথা উনি কিভাবে জানলেন, কোন অহিসূত্রে জানলেন সেটা জানা নেই। কিন্তু এ ধরনের পোস্ট, এ ধরনের বক্তব্য সরাসরি রাষ্ট্রদ্রোহিতা, জঙ্গিবাদ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের আওতাভুক্ত। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে বর্তমান নাজুক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে প্রধান উপদেষ্টা তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ সর্বময় ক্ষমতার অধিকারী, এই ব্যক্তিটির নাম ব্যবহার করে যেভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যা দুদেশের সম্পর্কের জন্য খুবই ভয়ঙ্কর। এবং এই বক্তব্যগুলো তার বিভিন্ন ফলোয়ার্স, তার বিভিন্ন ফ্রেন্ডস, এরা প্রত্যেকে শেয়ার করছে, লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে। তাহলে বুঝুন এই ধরনের বক্তব্যকে বাংলাদেশের প্রতিটা মুসলিম এই মুহূর্তে সমর্থন করছে এবং তারাও মনে করছে যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মোদিকে এই ধরনের হুমকি দিয়েছে এবং আমরা যারা মুসলিম আছি আমরা আজকালকের মধ্যে ভারতকে ডুবিয়ে দিব। এই মুসলিমের নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি আবার সাইফুল ইসলামের পোস্টগুলো শেয়ার করছেন। আবার তিনি সেখানেও বলছেন যে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলা আপনি আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন আমিন। এবং তার শেয়ার করা পোস্ট হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই ভারতকে ডুবিয়ে মারা হবে। এই ধরনের বক্তব্যগুলো, এ ধরনের শেয়ারগুলো, এ ধরনের সমর্থনগুলো, এ ধরনের সাপোর্টগুলো, এ ধরনের পাশে থাকাগুলো, এ ধরনের সহযোগিতাগুলো কতটা বিপজ্জনক এবং একটি দেশের জন্য অসম্মানজনক, সেটা বাংলাদেশের মানুষ অর্থাৎ যারা মুসলিম রয়েছে তারা এখনও বুঝতে পারছে না। নূরজাহান মৌ নামক এই আইডি থেকে পোস্ট হয়েছে, ভবিষ্যতে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা থেকে আগ্রহীদের ছয় মাসের সামরিক প্রশিক্ষণ, মিলিটারি ট্রেনিং দেয়া হোক। অর্থাৎ বাংলাদেশের মানুষ ইতোমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আমরা ভারতের সাথে যুদ্ধ করবই করব, এই যুদ্ধ আমরা করবই করব এবং এই যুদ্ধ করার জন্য আমাদের এখনই সামরিক প্রশিক্ষণ দরকার। এবং তাদের দাবি তারা ফেসবুকের মাধ্যমে দেশের জনগণ, দেশের সরকারের কাছে তুলে ধরছে। এই মুসলিম আব্দুল আহাদ বলছে, পানির জবাব নিতে হবে না, পানির জবাব রক্ত দিয়ে নিমু, অপেক্ষা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদার সময়ের। অর্থাৎ তারা সরাসরি গাজাওয়াতুল হিন্দ অর্থাৎ মুশরিক তথা হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। এবার তারা কোনো পানি টানির হিসাব নিবে না, তারা সরাসরি ভারতের থেকে রক্ত নিয়ে এই সমস্ত হিসাবগুলো চুকাবে।
আর এই মুসলিমগুলো আর এক কাঠি সরেশ। নুরি আলম নাহিদ বলছে, আজকে রাতে ভারতের সাইবার স্পেসে শুধু একটা নাম থাকবে, সেটা হলো cyber community, the cyber protector বাংলাদেশের সাথে থাকবে। আল্লাহু আকবর, তাকবীর, অপেক্ষা করুন। অর্থাৎ তারা ভারতের সাইবার জগৎটাকেও নিজেদের দখলে নিয়ে নিবে এবং তারা সেই ঘোষণাও করছে। মোহাম্মদ কামরুল নামে এ মুসলিম কমেন্ট করছে, ভারত কান্না করবে তবে পানির জন্য না, রক্তের জন্য প্রস্তুত থাকো ইনশাআল্লাহ। অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের মারাত্মক একটি রক্তক্ষয়ী যুদ্ধ হতে যাচ্ছে। বাংলাদেশ সেই যুদ্ধের সূচনা করে দিয়েছে, এখন এটি বাস্তবে হওয়ার অপেক্ষা এবং বাংলাদেশি মুসলিমরা রক্ত দেওয়ার জন্য এবং ভারতের রক্ত নেয়ার জন্য একদম প্রস্তুত। ভারতকে রক্ত দিয়ে, ভারতকে পানিতে ডুবিয়ে মেরে বাংলাদেশের মানুষ প্রতিশোধ নিবে। এবং অবশ্যই মানুষ বলতে বাংলাদেশের মুসলিমদের কথা বলছি, যে তারা এখন একদম মরিয়া, যে তারা যে কোনো মূল্যে ভারতকে আক্রমণ করবে, ভারতকে ডুবিয়ে মেরে দিবে, ভারতের নাম নিশানা তারা পৃথিবীর থেকে তুলে দিবে। অর্থাৎ মানচিত্রে ভারত বলে আর কিছু থাকছে না। তুর্কি আলম বলছে মর ড্যাশ ড্যাশ পোলারা, দেখতে পাচ্ছেন তিনি কি শব্দ ব্যবহার করেছেন। হাসান আল মামুন বলছে, এবার যদি ফারাক্কা খুলে দেয় পরবর্তী খরা মৌসুমে বিমান হামলা করে সব বাঁধ ধ্বংস করে দিতে হবে। অর্থাৎ পরবর্তী যখন খরা মৌসুম আসবে, সব কিছু শুকিয়ে যাবে, অবস্থা আবার আগের মতো হয়ে যাবে, স্বাভাবিক হবে, তখন বাংলাদেশ বিমান হামলা করবে ভারতের উপরে এবং সব কিছু ভেঙে দিবে। মনে হচ্ছে বাংলাদেশ জাদুর কোনো একটা চেরাগ পেয়েছে, আলাদিনের চেরাগ পেয়েছে, সেখান থেকে বোমা, সেখান থেকে বিমান, সেখান থেকে ট্যাঙ্ক, সেখান থেকে সেনাবাহিনী মানে বের হবে, সেগুলো ভারতে যাবে, ভারতকে ধ্বংস করে দিবে। আমি বুঝলাম না যে একটি দেশের মানুষ যে কমেন্টটা করেছে, আমি যদি তাকে এক পৃষ্ঠা শুদ্ধ বাংলায় বাংলাদেশ সম্পর্কে লিখতে দিই, সে লিখতে পারবে না। এবং এরা বলছে ভারতে তারা বিমান হামলা চালাবে। বাংলাদেশের মুসলিম নারীরাও কম যায় না। তানুস লাইফস্টাইল থেকে বলা হচ্ছে, দুই পাকিস্তানকে আলাদা করেছিল ভারত, এখন ভারতকে ভাগ করবে পাকিস্তান আর বাংলাদেশ ইনশাল্লাহ। তানুস লাইফস্টাইল, যদি উনিশশো একাত্তর সালে আপনি জন্মগ্রহণ করতেন, আপনার নিচের যে গর্তটা আছে, যে একেবারে আগাছা ভর্তি দুর্গন্ধযুক্ত যে গর্তটা আছে, সে গর্তটা পাকিস্তানি সেনাবাহিনী খুব সুন্দর করে দুভাগ করে দিত। কিন্তু আপনার সৌভাগ্য এবং আমার দুর্ভাগ্য যে আপনি সেই সময়ে জন্ম নেননি। এমডি আলামিন ভাই বলছে, ভারত ডুববে তবে বন্যার পানিতে নয়, নিজেদের চোখের পানিতে, আল্লাহ কবুল করুন, আমিন। এবং এই ধরনের ভয়ঙ্কর উগ্রবাদী এবং হুমকিমূলক কথাবার্তা কার থেকে আমরা শিখছি? আমাদের সরকার, আমাদের ছাত্রদের নেতা, তারাও কিন্তু ঠিক একইভাবে কথাগুলো বলে। যেমন ভারতকে হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। প্রথম কথা হচ্ছে, আপনি যদি মোদির সামনে, মমতা ব্যানার্জির সামনে অন্যান্য যে নেতৃবৃন্দ রয়েছে ভারতে, যাদেরকে পুরো বিশ্ব চিনে, যারা অনেক বড় বড় রাজনীতিবিদ, আর তাদের সামনে যদি আপনি হাসনাত আবদুল্লাহ নামক এই ছেলেটিকে নামিয়ে দেন, সে কি বলবে? তার বয়স, তার শিক্ষা, তার অভিজ্ঞতা কোনো কিছুই কি পরিপক্ক? আমি যদি তাকে দেশের প্রতিনিধি হিসেবে কোথাও পাঠাই, ভারতে পাঠাই, আমেরিকায় পাঠাই বা যুক্তরাজ্যে পাঠাই, যদি পাঠানো হয় কি বলবে, কি বক্তব্য দিবে? একটা দেশকে আপনি যখন উপস্থাপন করবেন, রিপ্রেজেন্ট করবেন, আপনার ভাষা, আপনার কথা, আপনার বাক্য চয়ন, শব্দ চয়ন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এমন হতে হবে যেটা সকলে গ্রহণ করবে। আপনি হুঁশিয়ারি দিচ্ছেন, আপনি খেয়ে ফেলবেন, মেরে ফেলবেন, দেখে নেবেন, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই যে কথাগুলো বলছেন এবং যেগুলো শুনে, যেগুলো দেখে যারা সাধারণ মুসলিম রয়েছে তারাও একেবারে ভারতকে শেষ করে দিব, বোমা মারব, বিমান হামলা করব, ডুবিয়ে মেরে ফেলবো, যুদ্ধ ঘোষণা করব, এই কথাগুলো তারাও বলছে। সুতরাং রাষ্ট্রীয় পর্যায় থেকে যখন এমন জঙ্গিবাদ এবং এমন উগ্রতাকে সমর্থন করা হয়, তখন আসলে দেশের ভবিষ্যৎ নিয়ে কারো কোনো কিছু বলার থাকতে পারে না। আরেকটি বিষয় খুবই খারাপ লেগেছে, অনেকেই ভারতের পতাকাকে পায়ের নিচে রেখে পতাকার উপরে জুতা দিয়ে ছবি তুলছে এবং সেটা পোস্ট করছে। যারা দর্শক রয়েছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা ভারত থেকে দেখছেন বা যারা পৃথিবীর অন্যান্য দেশ থেকে দেখছেন, আপনি আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রদের সমর্থক যেই হন না কেন, এই ধরনের আচরণ আমাদের কতটা সুবিধা এনে দিবে, এই ধরনের আচরণ দিয়ে আমরা কতটা ভবিষ্যতে তাল মিলিয়ে চলতে পারবো? আমাদের না আছে অর্থ, না আছে খাদ্য স্বনির্ভরতা, না আছে কোনো বিষয়ে নিজেদের শতভাগ স্বনির্ভরতা। প্রতিটা বিষয়ে আমাদের অন্যের উপরে নির্ভর করতে হয়। এখন আমরা যদি এইভাবে আক্রমণ করি, এবং ইতোমধ্যে অনেক স্থল বন্দরে ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ হচ্ছে না এবং বাংলাদেশের রাজস্ব আয় কমতে শুরু করেছে, এবং আমরা যদি কোনো কিছুই বাণিজ্য যেটা রয়েছে, বাণিজ্যের যে আদান এবং প্রদান, এক দেশ থেকে যাবে অন্য দেশ থেকে আসবে, এবং এইভাবে যে অর্থের যে চালান আসছে, অর্থের যে চালানগুলো যাবে, এবং এভাবে দেশ অর্থ উপার্জন করে এবং নিজেদের রিজার্ভকে বাড়ায়। এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে যদি আমরা এখন দেখি যে ওই অংশটা বন্ধ হয়ে যাচ্ছে বা ওই নির্দিষ্ট বাণিজ্যটা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা সরাসরি বাংলাদেশের অর্থনীতির উপর পড়বে। এবং বাংলাদেশের অর্থনীতি এতটা এখন খারাপ, সেক্ষেত্রে যদি সেরকম ভয়ঙ্কর কোনো অবস্থা তৈরি হয় এবং ভারত যদি সিদ্ধান্ত নিতে বাধ্য হয় যে হ্যাঁ, বাংলাদেশের সাথে আমাদের কোনো ধরনের বাণিজ্য হবে না, সেক্ষেত্রে বাংলাদেশের এই মুসলিমরা পাকিস্তান থেকে নাকি আফগানিস্তান থেকে নাকি তাদের ভাই সৌদি আরব থেকে নাকি ফিলিস্তিন থেকে, কোন দেশ থেকে তারা সেগুলো আমদানি করবে? আর আমদানি যদি করতেও যায় সেখানে টাকা কোথায়? মোট কথা, পুরো বাংলাদেশের মানুষ সরকারি সমর্থনে, সরকারের সমর্থনে, ছাত্র সংগঠনের যারা নেতা রয়েছে তাদের সমর্থনে ভারতের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ ঘোষণা করেছে। ভারতকে পানিতে ডুবিয়ে মারবে, চোখের পানিতে ডুবিয়ে মারবে, রক্ত দিয়ে ডুবিয়ে মারবে, রক্ত দিয়ে হিসাব করবে, রক্ত দিয়ে তাদের যাবতীয় হিসাব নিকাশ সবগুলো চুকিয়ে নিবে। বাংলাদেশের জনগণকে এখন আর্মির প্রশিক্ষণ দিতে হচ্ছে। ভারত বাংলাদেশ একদম আলাদা, বরং বাংলাদেশ এখন জোট পাকাবে পাকিস্তানের সাথে। পাকিস্তান এবং বাংলাদেশ দুই ভাই মিলে ভারতকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এমনটাই হচ্ছে বাংলাদেশের মুসলিমদের মনোভাব। এগুলো হচ্ছে ফেসবুকের যুদ্ধ। এখন এই যুদ্ধ যদি বাস্তবে রূপান্তরিত হয় এবং সীমান্তে যুদ্ধ শুরু হয়ে যায়, এই সকল ফেসবুক মুসলিম যোদ্ধারা তখন কোথায় থাকবে? তখন তাদের বক্তব্য, তাদের অবস্থান কি হবে? তারা কি তখন হাতে যা কিছু রয়েছে সব কিছু নিয়েই ভারতের সাথে যুদ্ধে নামবে? ভারত বিমান বাহিনী পাঠাবে, ভারত ড্রোন পাঠাবে, ভারত মিসাইল মারবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের কি সেরকম প্রতিরক্ষা ব্যবস্থা আছে? যদি থেকে থাকে যুদ্ধ করুক, সমস্যা কি? আর যদি না থেকে থাকে, এই ধরনের উস্কানিমূলক উগ্রতা এবং সন্ত্রাসী বক্তব্য দেওয়ার অর্থটা কি? চব্বিশ ঘন্টার মধ্যে ভারত দখল করব, এর চেয়ে হাস্যকর বক্তব্য কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, যত বড় সে ভারত বিদ্বেষী হোক না কেন, এরকম বক্তব্য কি প্রকাশ্যে কেউ দিতে পারে? আমার জানা নেই। ধন্যবাদ সকলকে।